তো এই দেখো বন্ধুরা, কলকাতা টাটা হাসপাতালে যাচ্ছি। খুব তাড়াতাড়ি মানে কাজকর্ম সেরে স্নান ধান করে রেডি হয়ে চলে এসেছি, ওই জন্য সবটা তোমাদের দেখাতে পারিনি। তো ট্রেনে বসে সিট পেয়ে, মানে ট্রেনে ওঠাও একটা তাড়াতাড়ি থাকে যে সিট পাবো কি পাবো না, বসার জায়গা পাবো কি। তো বসার জায়গা পেয়েছি। যাই হোক, ব্রিজটা গেল, ব্রিজটা আসলেই নমস্কার করি, সবাই করে। তো যাই, তো হাসপাতাল থেকে বাড়ি আসার সময় এটাই দেখো, এখানে যে দুই দিন কয়দিন ট্রেন বন্ধ ছিল, তো ট্রেনটার জন্য দেখাতে পারলাম না। তো কয়দিন ট্রেন বন্ধ ছিল, ট্রেনের টাইম ঠিকঠাক ছিল না। শিয়ালদায় এই যে নতুন করে আবার প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, যেহেতু 12 বগি বাড়িয়েছে, দুটো বগি বাড়িয়েছে তার জন্য। তো এই দেখো ট্রেনে উঠলাম, বাড়ি যাচ্ছি। তো জায়গা পেয়েছি, একজন বলল যে যেভাবে যেতে তো সেইভাবে যাচ্ছি। তো এই সামনের দিকে উঠলে প্রচুর ফাঁকা থাকে, তাই অনেকটা হেঁটে সামনের দিকে আসলাম একজনের কথা শুনে। বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমার মতো নেই কেউ। তো আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন আসলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। সারাদিনে টাইম হয়নি, একা একা কাজ করার, শাশুড়ি বাড়ি নেই, আর শরীর খুব খারাপ, জানি আমি একদম সহ্য করতে পারি না। আর এরকম মাঝে মাঝে আবার সামনে সোমবারে যেতে হবে, তো আমি আর পারছি না। মানে আমার শরীর খারাপে তো আমি কিচ্ছু বুঝতে পারছি না যে আমার শরীর খারাপ, কিন্তু এই খাওয়া নেই দাওয়া নেই, আর সারাদিন এই জার্নি, সারাদিন বসে থাকা, আমার দেহ শেষ হয়ে যাচ্ছে, আমি একেবারে শেষ। আমার রোগে যা না হচ্ছে, আমার এতে আমার শরীর শেষ হয়ে যাচ্ছে। তো কালকে উঠেছিলাম ভোর 4:30টায় উঠেছিলাম, অটোমেটিক ঘুম ভেঙে গেল, একটা টেনশান থাকে। তো উঠে নিয়ে সমস্ত কাজ গুছিয়ে তারপরে গিয়েছি, ট্রেন ধরেছি, 7টা ট্রেন ধরেছি। তো ওখানে গিয়ে তো কালকে যাওয়াটা অকারণ না। তারপরে ওই যে ওগুলো জমা নিল, ক্যাসেটটা দেখলো, ক্যাসেটটা দেখেও ডাক্তারে খারাপ কিছু বললো না। তারপরে যে কাঁচের যে স্লাইড ছিল ওটা জমা নিল। এখন ওই রিপোর্টটায় যদি খারাপ কিছু আসে তাহলে অল বডি চেক আপ করবে, অল বডি একটা রিপোর্ট হবে, তারপরে আমাকে গায়ে হাত দিয়ে দেখবে। এই কদিন এরকমই যাচ্ছে। তো তারপরে ওগুলো তো করে আসলাম, করে বাইরে কালকে যাই হোক দুবার খেয়েছি, খেয়ে খাওয়ার জন্য কষ্ট হচ্ছিল না, অন্যবার যেমন গ্যাস হয়ে যায় কষ্ট হয়, সেই কষ্টটা কালকে হয়নি। তারপরে বাড়ি চলে আসতাম 8টার সময়, শুধু আমাদের বাবার জন্য ট্রেন একটা মিস করে ফেললাম, মিস করলো এই কারণেই যে সিট পাবো না, বসে বসে যাবো না, কিছুক্ষণ আসলে হয়তো সিট পেতাম, তার জন্য আসলো না। দিয়ে পরের ট্রেনটা ধরলাম, 9টায় বাড়ি আসলাম। এসে নিয়ে আমি বারান্দায় শুয়ে পড়েছি, আমার শরীর ক্লান্ত, মাজা ফেটে যায়, মাজায় কি যন্ত্রণা করে, হাত পা ফুলে যায়, কি অবস্থা হয় এরকম বসে থাকতে। এসে বাড়ি এসে ছাগলগুলো দেখছি সব ঘুরে বেড়াচ্ছে, তো ছাগলগুলোকে একটু ভুট্টার গুঁড়ো দিলাম, গুঁড়ো খাইয়ে ঘরে তুলে দিলাম। তুলে দিয়ে স্নান করলাম, স্নান করে এক গ্লাস জল খেলাম, জল খেয়ে চুপচাপ শুয়ে পড়লাম। আর ঘেমে গিয়ে গা হাত পা কি চুলকায়, উরি বাপরে বাপ। তারপরে তো সকালবেলা উঠলাম, সকালবেলা আজকে 5টায় ঘুম ভেঙেছে, অকারণ ঘুম ভেঙে যায়। তো শুয়েছি 11টার সময়, কিন্তু 5টায় ঘুম ভেঙে গেছে। কালকে আমি একটু লাইভেও বসিনি, কালকে তোমাদেরকে ব্লগও দিইনি, এই কারণেই আমার শরীর পারছিল না, যার জন্য আমি করিনি। শুধু ওই স্টেশনে না করলে নয়, দুটো শর্ট ভিডিও করে দিয়েছি। তো সকালবেলা উঠলাম, সকালবেলা উঠে সমস্ত কাজ সেরে, বাইরের কাজ, দুটো বারান্দা, সমস্ত কিছু কাজ সেরে প্রায় অর্ধেক স্নান, মানে মাথায় এতটুকু ভিজিয়ে স্নান করে উঠে আসলাম। উঠে এসে তারপর সব দেখছি বাপ বেটায় ঘুমাচ্ছে। তো তারপরে আমি কি করলাম, আমারও শরীর পারছে না, আমিও চুপচাপ শুয়ে চুলগুলো খুলে দিয়ে মাথা না হাসড়িয়ে, কালকে মাথায় একটু তেল দিয়েছিলাম রাতে এসে, তো চুলগুলো খুলে দিয়ে শুয়ে পড়েছি। শুয়ে পড়ে তারপরে চুলটা একটু শুকিয়ে গেল, ওদেরকে ডাক, আমি একটু চা করলাম, চা করে মুড়ি দিয়ে খেলাম। খিদের জ্বালায় যা হচ্ছে কি বলবো, খেলাম। তারপরে কিছুক্ষণ পর 9টার দিকে একটু আম মুড়ি খেলাম। এই অল্প মুড়ি ছিল, মুড়ির মধ্যে শ্বশুরকে দিলাম একটা আম মুড়ি দিয়ে, আমি খেলাম একটু আম মুড়ি দিয়ে, ছেলে পরোটা খেলো, ওর বাবা পরোটা খেলো। আজকে আমাদের এখানে বাজার বন্ধ, তো হোটেলগুলোও বন্ধ, কোনো কিছু নেই। তো তারপরে এই তো খাওয়া দাওয়া হলো। তারপরে কাজ করতে করতে ঘর দুয়ার সমস্ত ঝাড় দিয়ে মুছে নিয়ে আবার দুপুরে রান্না করলাম। দুপুরে আজকে রান্না করেছি ইলিশ মাছ, বেগুন, আলু, সাদা বেগুন দিয়ে, আলু দিয়ে, কচু দিয়ে ঝোল করেছি। আর এনেছিল, আজকে আমাকে জিজ্ঞাসা করলো যে কি অম্বুবাচী শেষ না? আজকে শেষ হয়ে যাবে, 2টোর দিকে নাকি শেষ হবে শুনেছি। তো আমাদের খেতে খেতে তো সেই 3টে, ওই জন্য বললাম নিয়ে আনো, কোনো অসুবিধা নেই, আর মুখেও তো ভাল লাগছে না। তো তারপরে ওলের ডাঁটা এনেছিল, পটল দিয়ে ওলের ডাঁটা করলাম, ইলিশ মাছের মাথাটা দিয়ে। আর হচ্ছে সজনে শাক এনেছে কতগুলো, স্টেশন থেকে বাজার করতে গিয়ে সজনে শাক ভেঙে এনেছে, সেই শাকগুলো তাড়াতাড়ি করে বেছে আবার কেটে রাখলাম, না জ্বর চলে আসবে। তো সেই হয়েছে, হয়ে রান্না করে আবার সে এত বাসন, এত বাসন সব মাজলাম, মেজে নিয়ে বাকিটুকু সব আবার গ্যাস দিয়ে বারান্দা দিয়ে মুছে নিয়ে খাওয়া দাওয়া করলাম, আবার বাসন মাজলাম, জামা কাপড় কতগুলো ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে স্নান করে তারপরে একটু শুয়েছিলাম। শুয়ে থেকে শরীর আর চলছে না, তারপর দেখলাম যে না একটু শর্ট ভিডিও করতে হবে, তাই শর্ট ভিডিও করলাম। শর্ট ভিডিও করে নিয়ে এই দেখো তোমাদের সঙ্গে বসে এখন গল্প করছি। আর আমার একটু ভাল লাগছে না জানো তো, এত কষ্ট হচ্ছে কি বলবো। তো কষ্ট হলেও দেখি যদি সুস্থ হই, যদি ভালো হয়ে যায়, এইটুকু কষ্ট তো সহ্য করতেই হবে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। বাই।